কিন্তু আমি ছোট মানুষ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আমি একটা কর্মসূচি দিয়ে দিছি, আমি বলছি এই বাউল আবুল সরকারকে যদি মুক্তি দেওয়া হয়, শাস্তি না দেওয়া হয়, আগামী এক ডিসেম্বর মানিকগঞ্জ আদালত চত্বর ঘেরাও করা হবে ইনশাল্লাহ। আমি নিজে মানিকগঞ্জ যাব, মানিকগঞ্জ আদালত চত্বরে মানিকগঞ্জের জনগণকে লাইভে এসে বলেছি আপনারা উপস্থিত থাকবেন। মানিকগঞ্জবাসীকে বলেছি, আলেম উলামা ছাত্র জনতা দল মত নির্বিশেষে আমার রব্বে কাবার সম্মানের জন্য, শান মান ইজ্জতের হেফাজতের জন্য এই বাউল ফাউলদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে আওয়াজ তুলতে হবে। বাংলার জমিন নাস্তিকদের জন্য না, বাংলার জমিন শয়তানদের জন্য না, বাংলার জমিন মুরতাদদের জন্য না। শাহজালাল মুজাররদ ইয়ামিনীর জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করে এই জমিনে হাসিনা টিকতে পারে নাই, আল্লাহর বিরুদ্ধে কটূক্তিকারী কেউ টিকতে পারবে না। আল্লাহর জমিনে বাস করি এ মিয়া, আল্লাহর এই যদি কটূক্তি করে, চিন্তা করছেন কোন সময়? হাই হাই, আস্তাগফিরুল্লাহ। আমার রবকে যদি এই সমস্ত কথা বলে, তাইলে এই জমিনে থাইকা লাভটা কি? কথা বলেন না। এই এত এত মাহফিল, এত এত ওয়াজ, এত এত মাদ্রাসা, এত এত দাওরা হাদিস, হাফেজ, মুফতি, কি হবে আমাদের? আমার রবকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার আল্লাহকে নিয়ে যদি আল্লাহর নাউজুবিল্লাহ, আল্লাহ পাকের, আল্লাহ পাক কি মানুষ রে বেটা, তুই যে এইভাবে আল্লাহর এই সমস্ত কথাবার্তা বলছিস, আল্লাহ পাক কি মানুষ যে আল্লাহর এইটা নাই ওইটা নাই, বা আল্লাহর এইটা ওইটা বুঝি না, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা বলবার পরেও এই বদমাশের পক্ষেও নাকি কোনো নেতা আবার কোনো দল সাপোর্ট করে। মেঘমল্লার বসু নামে বামপন্থী এক বদমাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল দিছে বাউল আবুল সরকারের পক্ষে। সে যুক্তি দিতেছে বাউল আবুল সরকার জীব এবং পরমের পালা করে, জীব এবং পরমের পালা করতে গেলে অনেক সময় একদল জীবের পক্ষে থাকে, আরেক দল পরমের পক্ষে থাকে, আল্লাহর পক্ষে থাকে। তো তখন একটু পালার মধ্যে এদিক সেদিক হইতেই পারে, কথার মধ্যে কথার মধ্যে এদিক সেদিক হইতে পারে। মানিকগঞ্জের এক কুলাঙ্গার আবুল সরকার নাম, যে কিনা আমার রব্বুল আলামিন, যিনি কুল কায়নাত সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি আমাদের সমস্ত মানুষের মালিক, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পালেন, যিনি আমাদের রিজিক দিয়েছেন, যিনি আমাদের এই শ্বাস প্রশ্বাস দিয়েছেন, যিনি আমাদের কথা বলবার মতো এরকম সুন্দর একটা গলা দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, সেই রব্বুল আলামিনকে সে কি বলে একটু আপনারা শুনেন। আমি জানি।